তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি কামালপুর, রানাঘাটের যে কামালপুর, যেখানে এবার বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার পুজো হচ্ছে, সেইখানে রানাঘাটের কামালপুরে এবছর অভিযান সংঘের প্রচেষ্টা এখানে হতে চলেছে বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজো। তো এখানে আমরা দুর্গা প্রতিমার যে স্ট্রাকচার সেটা কিন্তু ফাইবার গ্লাসের ওপর দেখতে পাচ্ছি, এবং এইখানে মায়ের যে স্ট্রাকচার, মূল স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে কিন্তু এখানে যে অ্যাটাচ করা হয়েছে সেটা কিন্তু একটা বেশ আয়রন ফ্রেমের ওপরে অ্যাটাচ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং আজকে পঞ্চমীর দিন, এখনো কিন্তু উদ্বোধন হয়নি। এখানে সম্ভবত রাত 10টার মধ্যে মায়ের উদ্বোধন সম্পূর্ণ হবে। বিভিন্ন ব্যক্তিবর্গ এবং ব্যক্তিরা এখানে আসবেন, গুণী ব্যক্তিরা এসে এখানে কিন্তু যে মায়ের পুজো আছে সেই পুজো কিন্তু এরা এখানে এসে উদ্বোধন করবেন। এই যে আপনাদের পুজোটা, এই পুজোটা আজকে কত বছর পার দিল আপনাদের?
হ্যাঁ, এটা 55 বছরের পুজো।
কত বছর পূর্ণ হলো এই পুজোটা? 55। আপনাদের এই যে পুজোর, এই পুজোর পেছনে বিশেষ করে কার অবদান বেশি?
না, এটা কার অবদান যদি বলে, আমার গ্রামবাসীর অবদান। এটাই বলে যারা আমাকে সাহস জুগিয়েছে, যারা আমাকে এই পুজো করতে উৎসাহিত করেছে।
আর আপনারা দেখতে পাচ্ছি যে এখানে প্রতিমা, মানে মায়ের হাতে সেরকম কোনো অস্ত্র দেখতে পাচ্ছি।
শান্তির বার্তা এটা হচ্ছে, মা এবছর অস্ত্র ত্যাগ করেছে, কেন কি সারা বিশ্ব এখন যুদ্ধ যুদ্ধ একটা ভাব রয়েছে, তো সেই জায়গা থেকে আমরা বড় দুর্গা হিসাবে সেখান থেকে আমরা প্রতীকী অস্ত্র ত্যাগ করে মায়ের অস্ত্র সব মাটিতে থাকছে, যে মা শান্তির বার্তা দিচ্ছে সারা বিশ্ববাসীকে।
আর এই পুজোতে মোটামুটি এখানে আমরা যা দেখতে পাচ্ছি করে আপনাদের যে ব্যবস্থা, যদি সাপোজ কোনো ধরনের মানে জনসমুদ্র যেটা হয় সেরকম কোনো
জনসমুদ্রে দেখো একটা জিনিস কি, আমাদের এখানে টোটালি 41 বিঘা জায়গা আছে, টোটাল ফাঁকা, কোনো অসুবিধা নেই। রাস্তায় টোটালি একটা নো এন্ট্রি ব্যবস্থা রয়েছে, যেখান থেকে মানুষ সুষ্ঠুভাবে আসছে। তো এটা একটা সুষ্ঠুভাবে সমস্ত কিছু হচ্ছে। আশা করি প্রশাসন রয়েছে, আমাদের ভলেন্টিয়াররা রয়েছে, কোনো অসুবিধা হবে না।
এই যে হাইটটা মায়ের প্রতিমা, সেটা মূলত কত বলবো?
এই বছর সিক্রেট রয়েছে এখনো অবধি। হাইটটা যেটা হয়েছে বড় হয়েছে, এটা আমরা বলবো সব থেকে বড় হয়েছে। হাইটটা পরে বলবো, সব থেকে বড় হয়েছে এটা আমরা বলছি, সব থেকে বড় হয়েছে।
ধন্যবাদ দাদা, আপনার নামটা বলবেন?
সুজয় বিশ্বাস, এখানকার প্রধান উদ্যোক্তা। হয়েছে সবার হয়েছে? আর একটা কথা না বললেই নয়, যেটা এত সময় ধরে আমরা বলছি যে গ্রামের পুজো প্রচুর আর্থিক কষ্ট, তার মধ্যে দিয়ে একটা স্পন্সরশিপ নেই। এইভাবে আমরা বলেছিলাম যে মানুষ এখানে এগিয়ে আসছে। আমরা এই দাদাকে পেয়েছি, যিনি কিনা কামালপুরের এই বলবে যে মাথার উপর একটা ছাতা হিসাবে এসে দাঁড়িয়েছে, টোটাল সমাজ সেবক হিসাবে যেখানে এসছেন, একটা হিউজ অ্যামাউন্ট কামালপুরকে ডোনেট করেছে, 1 লক্ষ টাকা ডোনেট করেছে এই পুজোতে। এই জায়গা থেকে দাদাকে অশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম যে কামালপুরের প্রতি এসে দাঁড়াবে, দেখুন কোনো রকম স্পন্সরশিপ ছিল না কামালপুরের সাথে, তো সেই জায়গায় এসে আমাদের এই দাদা এখানে এসে দাঁড়িয়েছেন। এবং দাদাকে বলবো কয়েকটা কথা যে অন্তত কামালপুরের জন্য যেভাবে আপনি ভেবেছেন, যেভাবে নিজের হৃদয় দিয়ে ভেবেছেন, সেই জায়গায় অন্তত কামালপুর আপনাকে মাথায় করে রাখবে সবসময়। এটা আমি আপনাকে দুটো কথা বলার জন্য এখানে বলছি।
আমি জানতামই না যে এত বড় দুর্গাপুজো হবে এখানে। আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কিছু শোনা যাবে না।
ঠিক আছে তো?
জানতামই না যে কামালপুরে এত বড় একটা দুর্গাপূজার আয়োজন হচ্ছে। অলরেডি আমি কলকাতায় থাকি, যখন জানতে পারলাম ভাগ্নের থ্রু যে এরকম একটা পুজো হচ্ছে, এক সপ্তাহ আগে আমি এসে দেখলাম যে এখানে সমস্যাটা কি, হাজার সমস্যা। পুজোটা আগের বছর হওয়ার কথা ছিল, আগের বছর হয়নি কোন একটা সমস্যার জন্য। এই সুজয় ভাই আমার এত চেষ্টা করেছে, এত দৌড় ভাগ করার পর আগেরবার করতে পারেনি, এইবার ও সফল হয়েছে। তা আমি দেখলাম আমি একটু ওর পাশে দাঁড়াই, কিন্তু একটু ওর পাশে দাঁড়ালে যদি ও পুজোটা করতে পারে, আরো ওকে ভাইকে বলবো, সুজয় ভাইকে, যে আগামীতে যেন ও প্রত্যেক বছর এরকম করে, আর প্রত্যেক বছর কিন্তু আমি ওর পেছনে সাপোর্টে দাঁড়িয়ে থাকবো
অবশ্যই।
প্রত্যেক বছর। কামালপুরের বাসিন্দাকে বলবো সত্যি এখানকার ছেলেদেরকে, কমিটির ছেলেদেরকে যে অসংখ্য ধন্যবাদ যে ওরা এত পরিশ্রম করে আজকে এই জায়গাটা পুজোটা ওরা সাফল্য করেছে। ধন্যবাদ সবাইকে, যারা এসে সবাইকে ধন্যবাদ।